আপনি কাউকে এতটা ভালোবেসেছেন যে তার বদলে গেলেও আপনার মন তাকে ঠিক প্রমাণ করার চেষ্টায় লেগেছিল। আপনি বুঝিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন, আর সে শুধু হাসি দিয়ে চলে গেছে। আপনি ভেবেছিলেন হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় বদলায়নি, আপনাকেই সঙ্গীত হতে হয়েছিল। এখন সেই সময়ে এসেছে যখন আপনাকে কিছু বলার দরকার নেই। শুধু এতটুকু বদলে যান যে ওই মানুষটা আয়নায় নিজেকে দেখে ভয়ে কাঁপে। কারণ যখন আপনার শান্তি আপনার শক্তি হয়ে দাঁড়ায়, তখন সামনে থাকা মানুষ নিজের ভুলের সঙ্গে লড়াই করতে শুরু করে। এখন আপনাকে কারো কাছে প্রমাণ করার দরকার নেই, এখন আপনার বদল, এই সঙ্গীতই আপনার জবাব হবে। তো যদি আপনি সত্যি চান যে যিনি আপনাকে হালকা মনে করেছিল একদিন আপনার অভাব অনুভব করুক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কারণ যদি আপনি মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনি আবার সেই ভুলটিই করবেন যা সে করেছিল। অর্ধেক কথা শুনে পুরো সত্যটা হারিয়ে ফেলা। যে সত্য সঙ্গীটি আপনার দরকার, সেটাই ভিডিওর শেষে পাবেন। আর যদি আপনি সেটা বুঝে যান, তাহলে আর কখনো কাউকে মোনানোর দরকার পড়বে না। তো চলুন এবার এই যাত্রা শুরু করি প্রথম সঙ্গীতি পয়েন্ট থেকে। যখন কেউ আপনার সৎ ইচ্ছার উপর সন্দেহ করে, শুরুতেই দূরত্ব রাখো। কখনো এমন হয়েছে কি তুমি কারোর জন্য পুরো মন দিয়ে সৎভাবে পাশে থেকেছ, বিনা স্বার্থে হৃদয় থেকে তার সঙ্গে সব কষ্টে দাঁড়িয়েছ, প্রতিটি আঘাতে মেরামত হয়েছ, প্রতিটি পড়ে যাওয়া মুহূর্তে সঙ্গী হয়েছ, কিন্তু একদিন সেই মানুষটাই তোমার নিয়ত নিয়ে সন্দেহ করতে শুরু করল? সেই মুহূর্তটা ভেতরে পর্যন্ত কেঁপে ওঠায়। তুমি ভাবো, আমি তো শুধু সত্যি দেখিয়েছি, তাহলে কিভাবে ভুল প্রমাণিত হল? কিন্তু এখান থেকেই আসল শিক্ষা শুরু হয়। যেখানে বিশ্বাস ভেঙে যায়, সেখানে কথার কোনো মূল্য থাকে না। আর যেখানে সন্দেহ, বুঝতে পারো, ওখানে সম্পর্ক ধীরে ধীরে নিজের শিকড় গেড়ে তোলে। তুমি চাইলে হাজার কথা বলতে পারো, হাজারটা ব্যাখ্যা দিতে পারো, কিন্তু যে শুনতেই চায় না, সে তোমার সত্যতাও ভুলে খুঁজে নেবে ত্রুটি। তাই যখন কেউ তোমার উদ্দেশ্যে সন্দেহ করে, তখন সেই মুহূর্তটাকে সঙ্গীতি অবগ্রাহ করো না, বরং এটা একটা সংকেত হিসেবে নাও। সংকেত যে এখন তোমাকে সেই জায়গা থেকে এগিয়ে যেতে হবে যেখানে তোমার মনোভাবকে বিচার করা হচ্ছে। পিছিয়ে আসা দুর্বলতা নয়, অনেক সময় এক ধাপ পিছিয়ে আসা তোমাকে ভেঙে পড়া থেকে রক্ষা করে। কারণ বারবার বোঝানোর চেষ্টা করলে তুমি ক্লান্ত হয়ে পড়ো। ক্লান্তি শব্দে নয়, আত্মায় নামে। আর ঠিক সেই সময় ধীরে ধীরে আপনার শান্তি কেড়ে নেয় ক্লান্তি। মনে রাখবেন, প্রতিটি সম্পর্ক সমানতায় চলে। যদি কেউ আপনার সত্যিকারের সত্যতায় বিশ্বাস না করে, তাহলে সেই সম্পর্ক আগেই ভেঙে গিয়েছে। শুধু একটা অনুভূতি বাকি থাকে। যে সত্যি আপনার সঙ্গে যুক্ত, সে আপনার কথা নয়, আপনার মনোভাব অনুভব করবে। সে আপনার নীরবতাতেও আপনার সত্যিকারের অনুভূতি চিনে নিতে পারবে। কখনো ভেবেছেন কেন আপনি বারবার ব্যাখ্যা দেন? কারণ ভিতরে কোথাও একটা ভয় থাকে, ও আমাকে ভুল না বুঝে। কিন্তু ভাবুন, যদি কেউ আপনাকে ভুল বুঝতেই চায়, তো সে কি সত্যি তোমার জীবনের সঠিক মানুষ ছিল?
চুপ থাকা মানেই সবসময় ভয়ের লক্ষণ নয়। কখনো কখনো এটাই সবচেয়ে শক্তিশালী জবাব হয়। কারণ যখন তুমি চুপ থাকো, তখন সামনে থাকা মানুষ নিজের কথায় আটকে পড়ে। সে ভাবতে থাকে, এখন সে কেন কথা বলছে না, এখন কেন পরিষ্কার করে কিছু বলছে না? আর এখান থেকেই তার অস্থিরতা শুরু হয়। মানুষ তোমার বদলাতে ভয় পায় না, তারা ভয় পায় সেই দিন থেকে যখন তুমি তাদের বোঝানো বন্ধ করে দাও।
কারণ যতক্ষণ তুমি কথা বলো, তারা নিজেদের সঠিকই মনে করে, কিন্তু তুমি যেই মুহূর্তে চুপ হয়ে যাও, তারা নিজেরাই প্রশ্নের জালে আটকে যায় আমরা। তাই যখন কেউ তোমার সত্যতা নিয়ে সন্দেহ করে, তর্ক করো না, নিজের প্রমাণ দিতে গিয়ে নিজের শান্তি হারিও না। শুধু শান্তভাবে সম্মানের সঙ্গে একটু পিছিয়ে পড়ো আর নিজের ভিতরে ঢোকো। যে আমাকে ভুল বুঝতেই চায়, সে বুঝতেও পারবে না। জীবনের আসল ভারসাম্য হল যখন তুমি নিজেকে অন্যদের চোখে নয়, নিজের মনোভাবের আলোয় চিনতে পারো। যদি তোমার মনোভাব পরিষ্কার থাকে, তাহলে সময় নিজেই সাক্ষী হয়ে যায়, আর সময় যখন কথা বলে, তখন কাউকে চুপ করানোর দরকার পড়ে না। শান্ত থাকো, পিছিয়ে পড়ো, আর দেখো কিভাবে সেই মানুষটা যে আজ তোমার সত্যিকে সন্দেহ করছে, কাল সেই একই সত্যির সামনে মাথা নত করবে। তো চলো এবার এই যাত্রাটা একটু গভীরে নিয়ে যাই, কারণ পরের পয়েন্টটা শেখায় যে প্রতিবার জবাব দেওয়া প্রয়োজন হয় না। কখনো কখনো চুপ থাকা মানুষের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। পয়েন্ট দুই, এখন কিছু বলো না, শুধু এতটুকু শান্ত থাকো যে তার কণ্ঠস্বর নিজে নিজে হারিয়ে যায়। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যেখানে শব্দের কোনো কাজ থাকে না। তুমি যাই বলো কোনো পার্থক্য পড়ে না, কারণ সামনেওয়ালা শুনতে নয়, উত্তর দিতে এসেছে। হয় ওটা তোমার নিয়ত নয়, তোমার কণ্ঠস্বর তোলা হচ্ছে। আর এখান থেকেই বুদ্ধিমত্তা শুরু হয় যে এখন আর কিছু বলতে হবে না, কারণ যখন সত্য তোমার ভিতরে থাকে তখন সেটা প্রমাণ করতে হয় না, শুধু বাঁচানো হয়। দেখো, বারবার বর্ণনা দেওয়া তোমার শক্তি বাড়ায় না, সেটা তোমার অনুভূতিকে দুর্বল করে দেয়। প্রতিবার আমি ভুল নই বলে তুমি সামনের মানুষের চিন্তার নিচে মাথা নত করে ফেলো, আর বারবার কথা বলার ফলে তোমার সত্যের প্রভাব কমে যেতে শুরু করে। সত্যকে কখনো শব্দে বাঁধা যায় না, সেটা তখনই দেখা যায় তুমি চুপ করে যাও, কারণ সত্যি চিন্তা বা শব্দে নয়, শান্তিতে বোঝা যায়। সেটা গভীরে থাকে, যা অনুভব করা হয়, বোঝানো হয় না। তাই যখন কেউ তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে বা তোমার সত্যি নিয়ে প্রশ্ন তোলে, তখন সঙ্গে সঙ্গে উত্তর দিও না, শুধু শান্ত হও, কিছুক্ষণের নয়, যতক্ষণ না তোমার নীরবতা তার মনে প্রতিধ্বনি তোলে। কারণ শান্ত থাকা কোনো দুর্বলতা নয়, এটা নিজের উপর নিয়ন্ত্রণের চিহ্ন। এটা সেই অবস্থা যেখানে তুমি রাগে নয়, ধৈর্য ধরে জিত। যে মানুষ কথা বলে, এই কথাগুলোতে জড়িয়ে পড়ে মানুষ, কিন্তু যে চুপ থাকে সে সামনেওয়ালার কথাগুলোকে তার বিরুদ্ধে ব্যবহার করে ফেলে। তোমরা দেখেছ, বিতর্কে যে ব্যক্তি শান্ত থাকে, শেষ পর্যন্ত সে জিতে যায়, কারণ তার নীরবতা সামনেওয়ালার মনের প্রতিধ্বনি হয়ে ওঠে। সে যতই বলবে, তার কথায় ততই সে জড়িয়ে পড়বে। আর যে শান্ত থাকে, সে শুধু হাসি দিয়ে তাকিয়ে থাকবে, কারণ তার আর কিছু প্রমাণ করার থাকে না। শান্তি কোনো এক মুহূর্ত নয়, এটা একটা অবস্থা, শক্তির অবস্থা। যখন তুমি ভিতর থেকে স্থির হয়ে যাও, তখন বাইরের সব গোলমাল নিজে থেকেই থেমে যায়। মানুষ মনে করে যে যে চুপ আছে সে ভয় পেয়ে গেছে,
কিন্তু সত্যি কথা হলো, আসল ভয় পায় সে যে বারবার কথা বলে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে। তোমার শান্ত থাকা, কিছু না বলা, এইটাই তার অস্থিরতার শুরু। সে ভাবে, কেন এখন বলছে না, কেন এখন কোনো ব্যাখ্যা দিচ্ছে না। আর যখন সে ভাবতে শুরু করে, তখন আসলে তুমি জিততে শুরু করো। মনে রেখো, শব্দ শুধু কানে পৌঁছায়, কিন্তু নীরবতা আত্মার কাছে যায়। যে আজ তোমার কথা শুনছে না, সে কাল একই নীরবতায় তার উত্তর খুঁজবে। সে তার প্রশ্ন থেকে পালাবে, কিন্তু তোমার শান্তির প্রতিধ্বনি তার অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। শান্তি একটা আয়না, যেখানে প্রতিটি মানুষ নিজেকে দেখে। যদি সে ভুল করে, তোমার নীরবতা তাকে তার ভুল দেখিয়ে দেবে। যদি সে অহংকারী হয়, তোমার শান্তি তার ঘমণ্ডকে নত করে দেবে। আর যদি সে সৎ হয়, তোমার চুপ্পিতে সে নিজের ভুল বুঝে নেবে। তাই কখনো ভেবো না কিছু না বলা মানেই হারানো। কখনো কখনো কিছু না বলা সবচেয়ে বড় জবাব হয়, কারণ শান্তি মানে পালানো নয়, শান্তি মানে নিজেকে নিয়ন্ত্রণে রাখা। আর যে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সে দুনিয়ার কোনো আওয়াজের সামনে হার মানে না। যখন তুমি শান্ত থাকো, তখন তোমার প্রতিটি দৃষ্টি, প্রতিটি শ্বাস বলে, এখন আমি তর্কে নয়, আমার চরিত্র দিয়ে উত্তর দিব। সেই মানুষটা হয়তো তখন বুঝতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সে বুঝবে যে তোমার নীরবতা ছিল তার সেই আয়না, যেখানে তার আওয়াজ ধীরে ধীরে হারিয়ে গেছে। কারণ যে লোক অন্যের শান্তির সামনে নিজের কথা জোরে বলার চেষ্টা করে, সে ভিতর থেকে সবচেয়ে বেশি খালি থাকে। আর যখন সে দেখে তুমি আর কিছু বলছো না, তখন সে নিজ শব্দের মধ্যেই ডুবে যেতে শুরু করে। যেখানে একজন মানুষ শান্ত থাকে, যে যায়, আরেকজন তার নিজের চিন্তায় পরাজিত হতে শুরু করে। তুমি শান্ত থাকো, কিছু বলো না, এইটুকুই তার আওয়াজ বন্ধ করার জন্য যথেষ্ট। কারণ শেষ পর্যন্ত জয় হয় তার, যিনি নিজের মধ্যে স্থির থাকেন। তাই এখন কিছু বলো না, শুধু এতটাই শান্ত হয়ে যাও যে তোমার নীরবতায় তার গর্জন ডুবে যায়। কারণ যে শান্তিতে জিতেছে, সে কাউকে হারিয়ে নয়, নিজেকে বুঝে জিতেছে। আর এইটাই আসল জ্ঞান। যে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখে, সে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে। যদি এ কথা তোমার হৃদয় পৌঁছায়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এই শান্তি আপনার সবচেয়ে বড় শক্তি। এখন দেখুন, যখন আপনি শান্ত থাকতে শিখে যান, তখন পরের ধাপ হয় নিজের মধ্যে পরিবর্তন আনা। কারণ যে নিজেকে বদলে ফেলে, সে সঙ্গীত কথা না বলে সামনে থাকা লোকের অহংকারকে নিচে নামিয়ে আনে। পয়েন্ট তিন,
নিজের থেকেই এতটা বদলান যে তার অহংকার আপনার শান্তির সামনে মাথা নত করে দেয়। কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ আপনাকে হারিয়ে সঙ্গীত এমন লাগে যেন তাদের কিছুই হয়নি। তারা হাসে, অন্যদের সাথে কথা বলে, আর এরকম দেখায় যেন সবকিছুই স্বাভাবিক। কিন্তু আসল কথা হলো, ওরা ভিতর থেকে কান্না করছে। শুধু তাদের অহংকার একটা দেয়াল গড়ে দিয়েছে। ওরা বোঝাতে চায় যে তুমি ওদের হারিয়ে ফেলেছ, কিন্তু সত্যি কথা হলো ওরা নিজেই নিজেকে হারিয়ে ফেলেছে। এমন মানুষ কখনো জিতে না। ওরা শুধু তোমাকে কম বুঝে ফেলে। ওরা ভাবে তুমি আগের মতোই থাকবে, আগের মতোই বোঝানো, আগের মতোই নিজের দোষ মেটানো, আগের মতোই সব বিষয়ে ঝুঁকে যাওয়া। ওরা ভাবতে থাকে তুমি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছো যেখানে ওরা তোমাকে রেখে গিয়েছিল। কিন্তু ওরা জানে না যে জীবনের সবচেয়ে বড় শক্তি হলো পরিবর্তন। কখনো শব্দ দিয়ে জবাব দিও না।
দিন বদলাও, নিজেকে এতটাই বদলে ফেলো যে তাদেরকে আর আয়নার সামনে দাঁড় করিয়ে তোমার বদলটা বোঝানোর দরকার পড়ে না। যখন তুমিই বদলাও, সেটা কাউকে হারানোর জন্য নয়, নিজেদের প্রমাণ করার জন্য। আর এই বদলটাই ধীরে ধীরে তাদের অহংকারের সামনে তোমার শান্তির একটা দেওয়াল হয়ে দাঁড়ায়। যে মানুষ তোমায় হারিয়েও নির্লিপ্ত দেখায়, সে তখনই ভেঙে পড়ে যখন দেখে যে এখন তোমার আর কোনো ভেদাভেদ নেই। কারণ তার অহংকার সবসময় তোমার প্রতিক্রিয়ার ওপর নির্ভর করে। যখন তুমি আর জবাব দাও না, তখন তার সারা খেলা শেষ হয়ে যায়। সে ভাবে, আগে তো সব কিছু বলেই ফেলত, এখন কেন চুপ থাকে? আর এখান থেকেই তার অস্থিরতা শুরু হয়। কারণ যে মানুষ তোমার নীরবতা বোঝে না, সে তোমার দূরত্ব দেখে ভয় পেতে শুরু করে। শান্ত থাকা কোনো দুর্বলতা নয়, এটা নিজের ওপর নিয়ন্ত্রণের সবচেয়ে বড় পরিচয়। কারণ যার কাছে আত্মনিয়ন্ত্রণ আছে, সে অন্যের কথায় কাঁপে না। তোমার শান্তি তার ভিতরে এক ঝড় তোলে। সে দেখায় যে তাকে কিছু যায় আসে না, কিন্তু ভিতর থেকে সে প্রতিদিন তোমার অভাব অনুভব করে। তোমার নতুন রূপ, তোমার শান্তি, বুঝধার আর আত্মবিশ্বাসী মানুষ ওটা আয়নাই হয়ে যায় যেটায় তার ভুল স্পষ্ট দেখা যায়। তোমার কথা না, তোমার বদলাই তাকে সবচেয়ে বেশি তোয়াক্কা করে। কারণ যেই মানুষ অহংকারে বেসেছে, সে তোমার নীরবতায় নিজের পরাজয় শুনতে পায়। মনে রেখো, অহংকারের সঙ্গে লড়াই করে কেউ জিততে পারে না। কারণ অহংকারকে অহংকার দিয়ে হারানো আগুন দিয়ে আগুন নেভানোর মতো। কিন্তু যখন তুমি শান্ত থাকো, তখন তার পুরো শক্তি শেষ হয়ে যায়। কারণ অহংকার সেখানে টিকতেই পারে না যেখানে মানুষ ভিতর থেকে স্থির। তোমার শান্তি তার অস্থিরতায় পরিণত হয়। আপনার স্থিরতা তার ভয়, আর আপনার সফলতা তার দুর্বলতা। যে আগে ভাবত আপনি তার ছাড়া অসম্পূর্ণ, এখন বুঝতে পারে অসম্পূর্ণ তো সে নিজেই রয়ে গেছে। এখন ভাবুন তো, কারো কাছে বলার কি দরকার যে আপনি বদলে গেছেন? কারণ সঙ্গীত আসল বদল কথা বলে না, শুধু দেখা যায়। যখন আপনি পরিশ্রম করে নিজের জীবনকে উঁচু করেন, যখন আপনি নিজের এনার্জি নিজের উপর ঢালেন, তখন আপনার শান্তি নিজে থেকেই তার অহংকারকে নিচু করে দেয়। সেই মানুষটা যে ভাবত তার ছাড়া আপনি ভেঙে পড়বেন, এখন দেখতে পায় আপনি আরও শক্তিশালী হয়েছেন। আর এটাই তাকে ভিতর থেকে ভেঙে দেয়। প্রতিটা পরিবর্তনের প্রভাব সময়ের সঙ্গে দেখা যায়। ধীরে ধীরে সেই একই মানুষ যে একসময় তোমাকে হালকা মনে করত, এখন তোমাকে পেতে চেষ্টা করে।
কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তখন তুমি সেই উচ্চতায় পৌঁছে গেছো যেখানে ফিরে যাওয়ার ইচ্ছে হয় না। কখনো ভুলতে যেও না, সঙ্গীত বদলানো মানে বদলে যাওয়া নয়, এটা নিজের অস্তিত্ব ফিরে পাওয়ার নাম। এটা সেই মুহূর্ত যখন তুমি শেখো জিত কোনো অন্যের নয়, নিজের ওপরই অর্জন করতে হয়। যখন তুমি শান্ত থেকেও ঝলমলে হতে শুরু করো, তখন তার অহংকার নিজেই মাথা নোয়ায়। সে অনুভব করে যে তুমি এখন তার চিন্তার থেকে অনেক এগিয়ে গেছো, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। তাই এখন কারো কাছে কিছু বলো না, প্রমাণ করো না যে তুমি বদলেছ। শুধু এতটুকু করো যে তোমার পরিবর্তন নিজেই কথা বলুক, কারণ আসল পাল্টা আঘাত তখনই হয় যখন কেউ তোমার কণ্ঠে নয়, তোমার শান্তিতে ভয় পেতে শুরু করে। যে নিজের ওপর জিততে পারে সে সবচেয়ে বড় বিজয়ী, আর যে অন্যদের হারানোর পেছনে লেগে থাকে সে সবসময় অসম্পূর্ণ থেকে যায়। তাই নিজেকে এতটাই বদলে ফেলো যে তোমার স্থিরতা তার পরাজয় হয়ে দাঁড়াক।
এমন হয়ে যাও যে তোমার কারো কাছে কিছু প্রমাণ করার দরকার না পড়ে, কারণ যখন তোমার নীরবতা তার হৃদয় ছুঁয়ে যায়, তখন তোমার শান্তি তার সবচেয়ে বড় শিক্ষা হয়ে ওঠে। আর এটাই আসল স্টোইক পরিবর্তন, যেখানে না রাগ থাকে না বদলা, শুধু এমন এক শান্তি থাকে যা কিছু না বলেই সব কিছু বলে দেয়। তো চলো এবার এই অনুভূতিটা একটু গভীরভাবে সঙ্গীত বুঝে নিই, কারণ তৃতীয় পয়েন্টটা শিখিয়েছিল বদলাতে, আর এখন চতুর্থ পয়েন্ট তোমাকে বলবে যে কখনো কখনো সবচেয়ে বড় জবাব কোনো শব্দে নয়, বরং নীরবতায় লুকিয়ে থাকে। হয়। পয়েন্ট চার, কোনো জবাব দিও না, শুধু তোমার নীরবতায় অনুভব করাও। জীবনে কিছু কথা এমন হয় যেগুলোর জবাব শব্দে দিয়ে দেয়া যায় না, সেগুলো সময় চায় আর শান্তি চায়। প্রতিটি প্রশ্নের জবাব দেওয়া জরুরি নয়, কখনো কখনো তোমার নীরবতাই সবচেয়ে গভীর আওয়াজ হয়। অনেকবার মানুষ তোমার সত্যিকারের কথা নিয়ে আমোদ তোলেন, কখনো ঠাট্টা করে হাসে, কখনো তিরস্কার দেয়, আর মন বলে যদি আমি জবাব না দিই সবাই ভাববে আমি ভুল। কিন্তু সত্যি হল, যা সত্য সঙ্গীত আসলেই ঠিক, তাকে কোনো ব্যাখ্যা দেবার দরকার নেই, প্রয়োজন হয় না। তোমার নীরবতা তখন সবচেয়ে প্রভাবশালী হয় যখন সেটা রাগ থেকে নয়, বোঝাপড়া থেকে আসে। যখন তুমি কথা বলা বন্ধ করে দাও, তখন ভাবার দায়িত্ব পড়ে সামনে ব্যক্তির ওপর। সে নিজেই নিজের মধ্যে প্রশ্ন করতে শুরু করে, আমি কি বেশি কথা বলেছি? আমি কি সত্যিই ঠিক ছিলাম? আর এখান থেকেই শুরু হয় তার মনের অস্থিরতা। তোমার চুপ থাকা, তোমার উত্তর না দেওয়া হলো সেই শাস্তি যা সবচেয়ে গভীর হয়, কোনো আওয়াজ ছাড়া, কোনো রাগ ছাড়া, শুধু অনুভূতির সঙ্গে। যে মানুষ তোমাকে ভুল বুঝতে চায় তাকে তুমি একশো বারো বোঝানো যাবে না, সে বুঝবে না। কিন্তু যখন তুমি শান্ত হয়ে যাও, তখন তোমার নীরবতা তার মধ্যে প্রতিধ্বনি হয়ে ওঠে। সে নিজের সঙ্গে প্রশ্ন করতে শুরু করে, আর যখন কেউ নিজের সঙ্গে প্রশ্ন করে তখন সত্যি প্রভাব ফেলে। মনে রেখো, সব কথায় উত্তর দেওয়াই সাহসী হওয়া নয়। কখনো কখনো উত্তর দিলে বিষয়গুলো আরও বাড়ে। তর্ক তখন শেষ হয় না যেখানে যুক্তি শেষ হয়, তর্ক শেষ হয় যেখানে নীরবতা শুরু হয়।
যখন তুমি তর্ক ছেড়ে দাও, তখন সামনেওয়ালা কথা বলতে থাকে আর বলতে বলতে ক্লান্ত হয়ে যায়, কারণ প্রতিটি শব্দের একটা জবাব দিতে হয়। কিন্তু তোমার নীরবতা তাকে উত্তর দেওয়ার চিন্তার বোঝা দেয়। তোমার শান্তি একটি আয়না, সেটা তার কথার সত্যতা দেখায়। সে দেখে তুমি এখন আগের মতো নেই, এখন তোমার মধ্যে স্থিরতা আছে, শান্তি আছে, আর সেই শান্তি তাকে ভিতর থেকে অস্থির করে তোলে। আগে সে ভাবত তোমার নীরবতা ভয়, কিন্তু এখন সে মনে করে তোমার নীরবতা তোমার শক্তি। কারণ যে মানুষ শান্ত থাকতে পারে, সে যে কোনো পরিস্থিতি সামলাতে পারে। তোমার থেমে যাওয়া, কিছু না বলা, সেটা তার কণ্ঠস্বর থেকেও বেশি জোরে প্রতিধ্বনিত হয়। কখনো ভেবে দেখেছ, যখন কেউ তোমার সাথে তর্ক করে আর তুমি হঠাৎ চুপ হয়ে যাও, কিছু সেকেন্ড পর তার কণ্ঠস্বর নিজে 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 নেমে আসে? কারণ যেই চুপ থাকে, সেই সামনে থাকা লোকের শক্তিকে টেনে আনে। এটাই চুপ থাকার শক্তি, যা ঝড়কেও থামিয়ে দিতে পারে। তোমার কোনো উত্তর না দেওয়া, তোমার নিরপেক্ষতা, সেটা ওই ব্যক্তির মধ্যে একটা আয়না তৈরি করে। সে নিজের কথায় আটকে পড়ে, আর সেই থেকেই লজ্জার প্রক্রিয়া শুরু হয়। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে বুঝতে পারে কেউ কিছু বলেনি, তবু সবকিছু বলা হয়ে গেছে। কারণ কখনো কখনো শব্দের চেয়ে বেশি প্রভাব ফেলে নীরবতা। আপনার নীরবতা মানে শুধু কিছু না বলা নয়, এটা একটা এমন অবস্থা যেখানে আপনি অনুভূতির বাইরে গিয়ে পরিস্থিতিকে সঙ্গীত বুঝতে শিখেন। সেই জায়গা যেখানে প্রতিক্রিয়ার বদলে বিবেক কথা বলে। তাই পরের বার কেউ আপনাকে উস্কানি দিক, আপনার উদ্দেশ্যে সন্দেহ করুক বা আপনার সীমানা লঙ্ঘন করুক, শুধু একটা কথা মনে রাখবেন, আপনার কাজ কারো মন চেঞ্জিং নয়, আপনার কাজ হলো সঠিক থাকা। যখন আপনি এটা মেনে নেন, তখন কোনো কথাই আপনাকে নিচে নামাতে পারে না। আপনার নীরবতা হয়ে ওঠে আপনার ঢাল, আর ওই ঢাল একদিন ওকে মানুষের মধ্যে পেছনে দুঃখের আগুন জ্বেলে দেয়। কারণ যেখানে উত্তর শেষ হয়, সেখান থেকেই অনুভূতি শুরু হয়, আর যেটা অনুভূতি থেকে শেখে সে সব সময় বদলে যায়। তাই আপনি কোনো উত্তর দিও না, শুধু তোমার শান্তি দিয়ে অনুভব করাও। কারণ যেটা নীরবতা বুঝতে পারে, সেটাই সত্যিকে অনুভব করতে পারে। আর যারা শুধু কথার জালে আটকে আছে, তারা কখনোই সত্যিকারের হতে পারে না। যদি এই কথা তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিও অবশ্যই সেই মানুষের সাথে শেয়ার করো যাকে স্মরণ করিয়ে দিতে হবে যে সত্যি বলতে নয়, জীবনের শক্তি রাখো। এখন দেখো, যখন তুমি জবাব দিতে দিতে ক্লান্ত হয়ে গেলে, এক নতুন যাত্রা শুরু হয় নিজেকে আবার গড়ে তোলার। আর এটাই পঞ্চম পয়েন্ট বলে যে এখন তোমার এনার্জি কারো কাছে নিজেকে বোঝানোর জন্য নয়, বরং নিজেকে উন্নত করার দিকে খরচ করা উচিত। জীবনে এমন একটা সময় আসে যখন তুমি কাউকে বোঝানোর চেষ্টায় ক্লান্ত হয়ে পড়ো, কখনো শব্দ দিয়ে, কখনো অনুভূতির মাধ্যমে, কখনো নিজের সৎ উদ্দেশ্য দিয়ে। তুমি বারবার বোঝানোর চেষ্টা করো যে তুমি কি অনুভব করেছিলে, কেন করেছিলে আর কেন সে ভুল বুঝছে। কিন্তু সত্যি কথা হলো, কাউকে বোঝানোর সবচেয়ে কঠিন কাজ যদি সে নিজেই বুঝতেই চায় না।
আপনার কথা ওখানে কোনো প্রভাব ফেলে না যেখানে শোনার ইচ্ছাই মরে গেছে। আর এইটাই সেই মুহূর্ত যখন আপনাকে আপনার দিক বদলাতে হবে। এখন সময় এসেছে আপনার এনার্জি সেই মানুষটাকে মানাতে ব্যয় না করে নিজেকে উন্নত করতে দিতে, কারণ যিনি আপনাকে ছেড়েছে তিনি আপনার ব্যাখ্যা দেখে নয়, আপনার শান্তি দেখে উত্তর পাবেন। যখন আপনার মন নিজের দিকে যায়, তখনই সুস্থতা শুরু হয়। আপনার এনার্জি সীমিত, এখন তা সেখানে দেবেন না যেখানে তা বারবার ভেঙে পড়ে। সেটা সেই জায়গায় দিন যেখান থেকে আপনার আত্মবিশ্বাস ফিরে আসে, আপনার সন্তুলন ফিরে আসবে। দেখো, যে মানুষ নিজেকে পরিবর্তন করতে শুরু করে সে তার অতীতকে নয়, তার আসন্ন আগামীকালকে গড়ে তোলে। তোমার ফোকাস, তোমার ডিসিপ্লিন, তোমার রুটিন, এগুলোই তোমার কাহিনী তৈরি করে। কখনো ভেবো না যে একদিন আমি বদলা নেব, বরং ভাবো আজ থেকেই আমি বদলে যাব। কারণ বদলা বাইরের দিক নিয়ন্ত্রণ করে আর পরিবর্তন ভিতরের আলো জ্বালায়। যখন তুমি তোমার কাজের মধ্যে মনোযোগ দাও, তখন তুমি সেই মানুষ থেকে উপরে উঠে যাও যার নিজের ওপর নিয়ন্ত্রণ নেই। যেদিন তোমার মনোযোগ নিজের উন্নতির দিকে চলে যাবে, সেই দিন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে।
নতুন একটা অধ্যায় শুরু হয়, কারণ যখন তোমার এনার্জি আবার তোমার উপর ফিরে আসে, তখন প্রতিটা শ্রম, প্রতিটা অভ্যাস তোমাকে তোমার আসল শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তোমার ওঠা, তোমার শান্ত থেকে শক্তিশালী হওয়াই সেই ব্যক্তির জন্য সবচেয়ে গভীর জবাব, কারণ সে আশা করেছিল তুমি ভেঙে পড়বে, তুমি হার মেনে নেবে, তুমি আবার ফিরে এসে ব্যাখ্যা দেবে। কিন্তু যখন সে দেখে তুমি কথা বলার বদলে এগিয়েও যাচ্ছ, তখন তার অহংকার ওহি থমকে যায়। সে ভাবতে শুরু করে, আমি কি ভুল করেছি? সে সত্যিই এত শক্তিশালী ছিল? আর এখান থেকেই দারিদ্রতা শুরু হয়। এখন সে তোমার না, নিজের সঙ্গে লড়াই করে। মনে রাখবেন, যেদিন আপনি আপনার যন্ত্রণা থেকে শক্তি তৈরি করবেন, সেই দিন থেকেই আপনার গল্প বদলে যাবে। আপনার দুঃখ আপনার শক্তি হয়ে উঠবে। আপনার ফোকাস বদল থেকে উন্নতির দিকে চলে যাবে, কারণ যে নিজেকে জয় করে সে কাউকে পিছনে ফেলে দিতে পারে। প্রতিটি সেই সকাল যখন আপনি নিজের উপর কাজ করেন, প্রতিবার যখন আপনি পড়ে উঠে দাঁড়ান, তা আপনার মধ্যে এক নতুন আগুন জ্বালায়। সে বলে, এখন আমি কারো কথায় নয়, আমার পরিশ্রমে চিহ্নিত হব। আপনার পরিবর্তন শুধু আপনাকেই নয়, ওকেও অনুভব হয়। ও দেখে বুঝতে পারে যে তুমি আগের মতো আর নেই। এখন তোমার চোখে আর অভিযোগ নেই, শুধু শান্তি আছে। এখন তোমার কণ্ঠে রাগ নেই, শুধু স্থিরতা। আর এই স্থিরতাই তার ভেতরে ঝড় তুলতে শুরু করে। সে অস্থির হয়ে ওঠে, কারণ তোমার শান্তিতে সে তার ভুল দেখতে পায়। তুমি কিছু বলো না, তবু তোমার উপস্থিতি বলে দেয় যে তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ পেয়ে গেছ। এটাই মনোবিজ্ঞান, যে নিজেকে ঠিক করে সে অন্যদের মধ্যে আন্দোলন তোলে, কারণ ভেতর থেকে যা ওঠে তা কিছু না বলে হলেও প্রভাব ফেলে। তাই তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে নিজের এনার্জি একটাই জিনিসে খরচ করো, নিজের ওপর।
নিজের চিন্তাভাবনায়, নিজের অভ্যাসে, নিজের উন্নতিতে, কারণ সেটাই আসল কামপ্যাক। কখনো নিজের এনার্জি এমন কাউকে দিও না যিনি তোমার নীরবতাকে দুর্বলতা মনে করে, কারণ একদিন সেটাই তার অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। তোমার কাজ আর কারো কাছে কিছু দেখানো না, বরং নিজের ভেতরে এত আলো নিয়ে আসো যে তার অন্ধকার চিন্তাভাবনা নিজেই নিভে যায়। যখন তুমি নিজেকে বদলাতে শুরু করো, তখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমার জয়ের দিকে এগিয়ে চলে। আর যখন সে দেখে যে তোমার কোনো ফারাক পড়ে না, তখন তারই ফারাক পড়ে যায়। এটাই জীবনের নিয়ম, যে নিজেকে সামলে নিতে পারে সে পৃথিবীকে নিজের দিকে টেনে আনে, আর যে অন্যদের বদলাতে ব্যস্ত থাকে সে নিজে থেকে দূরে সরে যায়। তাই এখন সব শক্তি, সব চেষ্টা, সব মনোযোগ শুধু একটাই জায়গায় দিন, নিজের ওপর। কারণ যখন আপনি নিজে ভালো হন, তখন আপনার নীরবতাও কথা বলতে শুরু করে, আর সেটাই আপনার সবচেয়ে বড় জয়। যদি এই কথা আপনার হৃদয় পৌঁছায়, তাহলে এই ভিডিওটা অবশ্যই সেই ব্যক্তির সাথে শেয়ার করুন যার মনে করিয়ে দিতে চান যে আসল উত্তর হলো নিজেকে বদলানো, নয়তো কোনো ব্যাখ্যা নয়, উন্নতি হয়। এখন দেখো, যখন তুমি নিজেকে সামলে নিয়েছ আর তোমার শান্তি তোমার শক্তি হয়ে গেছে, এখন সেই রাতগুলো লম্বা লেগে থাকে, দিনগুলোও কেটে যায়, আর ভিড়ের মাঝেও সে একাকিত্ব অনুভব করে, কারণ এখন সে বুঝতে পেরেছে যে সে সেই মানুষটাকে হারিয়েছে যে তাকে বিনা স্বার্থে ভালোবাসত। আগে সে ভাবত তোমার প্রকাশ তোমার দুর্বলতা ছিল, এখন সে বুঝতে পারে সেটা তোমার সবচেয়ে বড় শক্তি ছিল, সেই শক্তি যা কাউকে তার সত্যিকারের স্বরূপে পরাজিত করে।
তুমি এখন এমন একটা মানুষ হয়ে গেছো যিনি বুঝে গেছো কখনো কখনো নিজেকে প্রকাশ না করাটাই হার না, বরং সবচেয়ে বড় জয়। কারণ তোমার না বলা আর শুধু নীরবতা নয়, এটা একটা ঘোষণা যে এখন তোমার হৃদয় আর কারো বোঝার অপেক্ষায় নেই। এখন তোমার শান্তি তোমার উত্তর, তোমার শান্তি তার শাস্তি, আর তোমার নীরবতা তার সবচেয়ে বড় পরাজয়। এখন সে প্রতিদিন যন্ত্রণা পাবে, কারণ এখন সে বুঝেছে যে ভালোবাসাটা যাকে সে উপেক্ষা করেছিল সেটা আর কখনো প্রকাশ পাবে না। আর তুমি প্রতিদিন হাসবে এই জেনে যে এখন তোমার আর কারো দরকার নেই, প্রমাণ করার দরকার নেই, কারণ যে হারিয়ে গেছে সে এখন তোমার নীরবতায় চিরতরে বন্দী। কখনো কখনো সবচেয়ে বড় শক্তি কথা বলায় নয়, বরং চুপ থাকা। যে প্রেম প্রকাশ করা দরকার সঙ্গীত বুঝত, সে যখন প্রকাশ বন্ধ করে দেয় তখন দুনিয়া তাকে না দেখে বরং সে দুনিয়াকে সঙ্গীত বদলে দেয়। সেই মানুষ যে কখনো ভাবত তুমি তার ছাড়া অসম্পূর্ণ, এখন তাকে নিজের অসম্পূর্ণতা সঙ্গীত অনুভূত হয়, কারণ তুমি এখন প্রকাশ বন্ধ করে দিয়েছ, আর সেখান থেকে তার ব্যথা শুরু হয়। মনে দেখো, ভালোবাসা বারবার প্রকাশ করার প্রয়োজন তখনই লাগে যখন সামনে থাকা শোনা বন্ধ করে দেয়, কিন্তু যখন তুমি বোঝানো বন্ধ করো তখন সে শুনতে শুরু করে সেই নীরবতার ভাষা যা কোনো কথার চেয়ে অনেক গভীরভাবে ছুঁয়ে যায়।
এখন সময় এসেছে নিজের বোঝানোকে শক্তিতে বদলানোর, নিজের ভিতরের শান্তিকে ঢাল হিসেবে ধারণ করার। কারণ যে নিজেকে খুঁজে পায়, সে কারো হারানোর কারণে ভাঙে না। যদি কেউ তোমাকে হালকাভাবে নেয়, যদি কেউ তোমার সত্যিটা উপেক্ষা করে, তাহলে আর কিছু বুঝিও না, কিছু বলিও না, শুধু নীরবতায় ঝলকাও। কারণ যে একদিন তোমাকে উপেক্ষা করত, একদিন তোমার ছাড়া নিজেকে অসম্পূর্ণ বোধ করবে। যদি এই ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়েছে, যদি কখনো তোমার ভালোবাসা প্রকাশের পরও কেউ বুঝতে পারেনি, তাহলে এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিকে জাগানোর। হিস্টোরিক সাইকোলজি নিয়ে আমরা কথা বলবো, কিভাবে নিজের অনুভূতিগুলোকে অস্ত্র না বানিয়ে শক্তি হিসেবে গড়ে তোলা যায়, কিভাবে প্রতিটা ভাঙনের পর আরও মজবুত হয়ে উঠে দাঁড়ানো শেখা যায় এবং কিভাবে সেই নীরবতাকে আলিঙ্গন করা যায় যা সবচেয়ে গভীর সত্য বলে। এই ভিডিওটা লাইক করো, কমেন্টে লিখো, তোমারও কি এমন হয়েছে? যতবার বন্ধ করেছি ততবার শান্তি পেয়েছি। আর Stoic Bangaal চ্যানেল সাবস্ক্রাইব করো, যেখানে প্রতিটা ভিডিও তোমার হৃদয় নয়, তোমার আত্মা বদলে দেবে। ধন্যবাদ।
এখন সে অনুতপ্ত যে সে সত্যি কথাটা মানতে চায়নি, আর আজ সে সেই একই খুঁজতে খুঁজতে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এখন সে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করে, কখনো পুরনো বন্ধুদের দেখা করে, কখনো কোনো নতুন সম্পর্কের দিকে চোখ রাখে, কখনো নিজেকে বলে সব ঠিক আছে। কিন্তু সত্যি হলো, এখন সে কোনো কিছুর প্রতি মন দিতে পারছে না, কারণ তার হৃদয়ে এখনও আটকে আছে সেই জায়গায় যেখানে তুমি প্রকাশ করা বন্ধ করে দিয়েছিলে। প্রতিদিন সকালে সে আশা করে হয়তো কোনো মেসেজ আসবে, হয়তো কোনো কল, কোনো ইঙ্গিত, কিন্তু সেখানে কিছুই থাকে না, শুধু একটা নিস্তব্ধতা যা তাকে প্রতিবার মনে করিয়ে দেয় তোমার নীরবতা এখন তার সবচেয়ে বড় শাস্তি। যে নীরবতা আগে তাকে শান্তি দিত, এখন সেটাই তার আত্মাকে ভেঙে দিচ্ছে। এখন সে তোমার পুরনো মেসেজগুলো পড়ে, প্রতিটা টেক কেয়ার এখন তার কাছে কোনো আঘাতের মতো লাগে, প্রতিটা I miss you এখন তাকে তার নিজের মূর্খতার প্রতিবিম্ব দেখায়। সে বারবার নিজেকে বলে, কাশ আমি তাকে হারাতাম না। কিন্তু এখন কাশ ছাড়া আর কিছুই বাকি নেই। এখন সে সব কিছুতেই তোমাকে খুঁজে বেড়ায়। কখনো কোনো ভিড়ে তোমার মুখ, কখনো কোনো গানে তোমার কণ্ঠ, কখনো কোনো গন্ধে তোমার কথা মনে পড়ে। কিন্তু প্রতিবার তাকে একটা একই সত্যের মুখোমুখি হতে হয়, এখন তুমি সেখানে নেই। আর সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার হলো, এখন সে জানে তুমি আর কখনো ফিরে আসবে না, কারণ তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছো যেখানে কাউকে ক্ষমা করা যায় কিন্তু ফিরিয়ে আনা যায় না। এখন তুমি নিজেই এতটাই বদলে গেছো যে তার কাছে তোমাকে ফিরে পাওয়ার কোনো চাবি রইল না। এখন তার ব্যথাই তার দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে গেছে। সে তোমাকে নিয়ে চিন্তা করে, তারপর নিজেকে থামায়, আবার চিন্তা করে, তারপর থামতে পারে না। এটা একটা অন্ধকার চক্র যেখানে সে নিজেকে প্রতিদিন প্রতিবার হারতে দেখে। এখন সে ভাবছে, যদি আমি একটু বেশি প্রকাশ করতাম, যদি একটু বেশি বুঝতাম, যদি সেই নীরবতাকে শুনে নিতে পারতাম। কিন্তু এখন দেরি হয়ে গেছে, কারণ যে মানুষ তোমাকে হালকাভাবে নেয় সে সব সময় দেরিতে বোঝে, আর দেরিতে বুঝে যাওয়া সত্য সবথেকে বেশি ব্যথা দেয়। এখন সে সব কথাই মনে করে যা তুমি কখনো প্রকাশ করেছিলে।
তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি অশ্রু, প্রতিটি অনুভূতি এখন তার হৃদয়ে অপরাধ বোধ হয়ে বাসা বেঁধে নিয়েছে। সে এখন নিজের সাথে লড়াই করছে, কারণ এখন তাকে আর কেউ নয়, নিজেকেই মাফ চাইতে হবে। আর সবচেয়ে বড় শাস্তি হয় যখন মানুষ নিজের সাথে চোখে চোখ রাখতে পারে না। এখন সে চায় তোমার কাছে ফিরে আসতে, তোমাকে বলে আমার ভুল হয়েছে, কিন্তু সে জানে যে তুমি আর সেই মানুষ না যে সব ভুলে গিয়ে আবার সেই সম্পর্ক গড়ে তুলবে। কারণ এখন তোমার ভালোবাসা কারোর ফেরার অপেক্ষা করে না। এখন তোমার ভালোবাসা শুধু তোমার নিজের শান্তির সাথে জড়িত। এখন তুমি সেই মানুষ হয়ে গেছো যে নিজের ভেতরে সুখী, যে আর দেখানোর প্রয়োজন মনে করে না, প্রয়োজন মনে করে না। কারণ এখন তোমার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা শান্তি তোমার আত্মসম্মানের চিহ্ন। সে এখন প্রতিদিন তোমাকে ভেবে ভাঙে, আর তুমি এখন প্রতিদিন নিজেকে গড়ে তুলে উঠে দাঁড়াও। সে এখন তোমার না বলার কারণ খুঁজছে, আর তুমি এখন কেন না বলো সেটা থেকে মুক্ত হয়ে গেছো। সে এখন প্রতিটি রাতে তোমার স্মৃতিতে চলে, আর তুমি এখন নিজের ভিতরের আলোয় স্নান করছো। এখন তার অহংকার মুছে গেছে, এখন তার ভানও শেষ হয়ে গেছে। এখন সে শুধু একজন মানুষ যারা এমন কাউকে খুঁজছে যাকে সে আগেই হারিয়েছে। আর তুমি এখন তুমি।